প্রহর বন্ধুরা, সবাই কেমন আছেন? অনেক দিন পরে আবার রেসিপি নিয়ে হাজির হয়েছি। নিরামিষ জল বড়ার, ঝিঙে দিয়ে জল বড়ার তরকারি। খুব সুন্দর, টেস্টি, কিন্তু খুব সাধারণ। প্রথমে মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে ভিজিয়ে লঙ্কা দিয়ে বেটে রেখেছি। তারপরে কড়াইতে গরম তেল দিয়ে এবার আগে থেকে কেটে রাখা ঝিঙেগুলোকে লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, সেই ঝিঙেগুলোকে দিয়ে নুন হলুদ দিয়ে সাতলাতে শুরু করব। আর এইদিকে একটা বাটির মধ্যে সাদা সর্ষে, কাঁচা লঙ্কা, 4-5টা কাজু আর একটু পোস্ত আর একটু কিশমিশ বেটে রেখে দিয়েছি। এবার ঝিঙেগুলোকে ভালো করে নাড়াচাড়া করে দেখবেন নুন আর হলুদ দিয়ে নাড়াচাড়া করতে হবে। করার পরে দেখবেন জল ছেড়ে দিয়েছে। এইবার নুনটা কিন্তু আমি পিঙ্ক সল্ট ব্যবহার করেছি, আপনারা এমনি সল্ট থাকলে এমনি সল্টও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কম আঁচে এটাকে রাঁধতে হবে। এইবার ভালো করে নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দেওয়ার পরে ওর মধ্যে আবার একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো, তারপরে একটু জিরের গুঁড়ো, তারপরে একটু ধনের গুঁড়ো দিয়ে, আর কাঁচা লঙ্কা চিড়েও আগে দিয়ে দিয়েছি কটা। এবার তারপরে সেটাকে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। ঢাকা দিয়ে রাখার পরে যখন দেখবো মজে গেছে, তার মধ্যে আবার মশলাগুলো দেবো, ওই যেগুলো বললাম, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি একটু রং হওয়ার জন্য, আর এমনি লঙ্কার গুঁড়ো অল্প একটু দিয়েছি, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তো ওর জন্য। এবার ওটা নাড়াচাড়া করা হয়ে গেলে ভালো করে আবার একটু জল দিয়ে ঢেকে দেব। জল দিয়ে ঢেকে দেব। জলটা যতক্ষণ না ফুটবে লো স্টিমে ততক্ষণ ঢাকা থাকবে। এবার আগের থেকে আমি যে মুগ ডালটা বেটে রেখেছিলাম, আপনি মুগ ডাল কিংবা মটর ডাল, ছোলার ডাল, যে কোনো ডাল দিয়েই করতে পারেন। আমার হাতের সামনে মুগ ডাল ছিল, আমি মুগ ডালই দিয়েছি। এবার সেই মুগ ডালটাকে পেস্ট করে রেখে দিয়েছিলাম। আপনি পাটাতেও বাটতে পারেন, আবার মিক্সিতেও করতে পারেন। এবার আমি ওই কাঁচা মুগ ডালটাই ছোটো ছোটো করে বড়ার আকারে ধারণ করে সেটা কড়াইয়ের মধ্যে ওই ফুটন্ত ঝোলের মধ্যে দিয়ে দেবো আস্তে আস্তে, আঁচটা কম করে। দেওয়ার পরে দেখবেন আস্তে আস্তে বড়াগুলো কেমন সেদ্ধ হয়ে যাচ্ছে, কিন্তু ভাঙবে না। এইবার আবার বড়াগুলো দেওয়া হয়ে গেলে আবার স্টিমটা লো করে আবার ঢাকা দিয়ে দিতে হবে। এটা মনে করবেন নাড়াচাড়াটা কিন্তু খুব আস্তে আস্তে করতে হবে, নাহলে কিন্তু বড়া ভেঙে যাবে। বড়া ভেঙে গেলে স্বাদ নষ্ট হয়ে যাবে। এইবার ভালো করে নাড়াচাড়া করে দেখুন বড়াগুলো একটাও ভাঙেনি, সব গোটা গোটা আছে আর সব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আগের থেকে বেটে রেখেছিলাম কাজু, কিশমিশ আর পোস্ত আর সর্ষে, সেটা আমি দিয়ে দেবো। আস্তে আস্তে ঢাকা দিয়ে বড়াটা সেদ্ধ হয়ে গেলে তার মধ্যে সেগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। আর আমি একটু চিনিও দিয়েছিলাম, স্কিপ করে গেছি, বলতে পারিনি। চিনিটা পরিমাণ মতো যে যেমন খায় অল্প পরিমাণে চিনি দিয়ে দেবেন, তাহলে একটু খেতে ভালো লাগবে। আর তরকারিটা একটু ঝাল ঝাল ভালো লাগে। এবার ওই পেস্টটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আবার একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে হালকা হাতে নাড়াচাড়া করতে হবে, বড়াগুলো নাহলে কিন্তু অবশ্য ভাঙার ভয় নেই, বড়াগুলো সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, তারপরে নামিয়ে মোটামুটি খাওয়ার জন্য রেডি হয়ে গেল আমাদের জল বড়া ঝিঙের তরকারি। খেয়ে বলবেন কেমন হয়েছে। আমার কাছে তো খুব ভালো লেগেছে। পুরোপুরি ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিও নিয়ে আবার খুব তাড়াতাড়ি চলে আসবো। এই নিরামিষ আইটেমটা খুব সুস্বাদু, আপনারা একবার ট্রাই করে দেখবেন আর আমাকে জানাতে ভুলবেন না অবশ্যই।